আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। হাঁটুর ক্ষয় হলেই কি হাঁটু ব্যথা হবে? ব্যাপারটা এরকম না। শুধু যে ক্ষয়ের কারণে হাঁটু ব্যথা হয় এটা কিন্তু আমাদের একদম ভুল ধারণা দর্শক। ক্ষয়টা একটা নর্মাল ফিজিওলজিক্যাল প্রসেস, এটা একটা বয়সে গিয়ে সবারই ক্ষয় হয়ে যায়, তো সবার তো পেইন হয় না। আমি যদি একটু বলি যে 60 বছরের একটা লোককে যদি এক্স রে করা যায়, ভালো লোককে এবং খারাপ লোককে, দেখবেন দুইজনেরই হাঁটুর ক্ষয় আছে। অথবা 100 জন লোককে যদি আপনারা এক্স রে করেন তাহলে দেখবেন যে 100 জনের ভিতরে 100 জনের হাঁটুতেই ক্ষয় আছে। তো এই হাঁটুর ক্ষয়ের কারণে যে আপনার হাঁটু ব্যথা হয় ব্যাপারটা কিন্তু একদম এরকম না। অনেক সময় কিছু মেকানিক্যাল কারণে হাঁটুর ক্ষয় হয়, সেই ক্ষয়ের কারণে আপনার হাঁটু ব্যথা হতে পারে। আর আরেকটা যে ক্ষয় হয় দর্শক, সেটা হচ্ছে মেকানিক্যাল কারণ ছাড়া নর্মাল যে ক্ষয়টা হয়ে যায়, এই ক্ষয়ের কারণে কিন্তু সবার হাঁটু ব্যথা হয় না। তো আপনারা এক্স রে করলেই দেখেন যে আমরা এরকম একটা ধারণা দিই যে আপনার তো হাঁটু ক্ষয় হয়েছে, আপনি আর কখনো ভালো হবেন না, আপনার এই ক্ষয়টার কারণে আপনার ব্যথা হচ্ছে, আপনার সারা জীবন ব্যথার ওষুধ খেতে হবে, সারা জীবন এ খেতে হবে ও খেতে হবে ইত্যাদি ইত্যাদি বলি দর্শক। তো ব্যাপারটা একদম এরকম না। আজকে আপনাদেরকে একটু ক্লিয়ার করার চেষ্টা করব যে হাঁটুর ক্ষয় হলেই কিন্তু হাঁটু ব্যথা হয় না, তবে মেকানিক্যাল কারণে যদি আপনার হাঁটু ক্ষয় হয় তাহলে সেটার কারণে আপনার হাঁটু ব্যথা হয়। তাহলে আমরা হাঁটুর ক্ষয়টা বলতে কি বুঝি দর্শক, সেটা যদি একটু দেখাই। দেখেন এই যে এটা একটা হাঁটু, এটা আপনারা ওখান থেকে দেখেন ভিডিওতে, এটা কিন্তু তেমন ক্ষয় নাই, আপনারা খেয়াল করেন যে খুব বেশি কিন্তু ক্ষয় নাই, কিন্তু এই লোকটাও আমার কাছে হাঁটু ব্যথা নিয়ে চিকিৎসা করতে এসেছিলেন। তো মজার ব্যাপারটা হলো এখানে আপনারা একটু খেয়াল করেন যে এটা হলো উফরের বোনস, অর্থাৎ এটা হলো ফিমার, এটা হচ্ছে টিবিয়া। তো এই দুই বোনসের মাঝখানে একটা গ্যাপ থাকে। তো দেখেন এই যে এই পাশে ল্যাটারাল সাইড, এটা হচ্ছে মিডিয়াল সাইড। আপনারা একটু খেয়াল করেন ল্যাটারাল সাইডের গ্যাপটা যদি দেখি একটু নর্মাল, বাট মিডিয়াল সাইডের গ্যাপটা একটু কমে গেছে, অর্থাৎ রিডিউস হয়ে গেছে। এটার কারণেও তার হাঁটু ব্যথা হচ্ছে। তো সেক্ষেত্রে হাঁটুর ক্ষয় হয়ে গেলেই যে আপনার শুধু হাঁটু ব্যথা হবে ব্যাপারটা এরকম না। কিছু মাস্কুলার স্ট্রাকচার ইমব্যালেন্সের কারণে অথবা ট্রিগার হয়ে যাওয়ার কারণেও আপনার হাঁটু ব্যথা হয়। কিছু সফট টিস্যু যদি আপনার টাইট হয়ে যায় তাহলে আপনার হাঁটু ব্যথা হয়। সেক্ষেত্রে দর্শক, যাদের মেকানিক্যাল কারণে হাঁটু ক্ষয়ে যাওয়ার কারণে ব্যথা হচ্ছে তাদের জন্য আমরা কিছু এক্সারসাইজ শিখিয়ে দেব। এই এক্সারসাইজগুলো আপনারা যদি ঘরে বসে সঠিকভাবে করতে পারেন তাহলে দেখবেন যে হাঁটু ব্যথা থেকে আপনারা অনেকটাই মুক্তি পাবেন। তো হাঁটুর ক্ষয়টা কেন হয় সেটা যদি একটু বলি, তার আগে ব্যাপারটা এরকম যে আপনার হাঁটুকে যদি আপনি ইউজ না করেন, সঠিকভাবে ইউজ না করেন, তাহলে আপনার হাঁটু ক্ষয় হতে পারে। আপনার যদি বডি ওয়েট অনেক বেশি হয়, ওভার ওয়েটেড হয়, তাহলে আপনার হাঁটুর স্ট্রাকচার ক্ষয় হয়ে যেতে পারে। আপনার যদি হাঁটুর কোনো কারণে যদি মাস্কুলার স্ট্রাকচারগুলো যদি ইমব্যালেন্স হয়, এই ইমব্যালেন্স প্রেশার নিয়ে আপনারা যখন লং টাইম এই ইমব্যালেন্সটা হলে হাঁটুতে এক ধরনের ব্যথা হয়, আর ব্যথার ওষুধ খেয়ে যখন আপনার লং টাইম ব্যথাটাকে দমায় রাখেন তখনও কিন্তু আপনার হাঁটুর ডিজেনারেশন হতে পারে। এখানে আরেকটা ইনফরমেশন দিয়ে রাখি দর্শক, আমরা হাঁটু ব্যথা হলে হাঁটুতে অনেকে ইঞ্জেকশন দিয়ে রাখি, ইঞ্জেকশন দেই, স্টেরয়েড ইঞ্জেকশন দেই। এই ইঞ্জেকশনটা দিলেও আপনার হাঁটুর ক্ষয় হতে পারে। কেন হয় দর্শক সেটা বলি। স্টেরয়েড আপনার হাঁটুতে এক ধরনের অস্টিওপোরোটিক চেঞ্জ আনে, যার কারণে আপনার হাঁটুতে স্টেরয়েড সবসময় আপনার বোনসের অস্টিওপোরোটিক চেঞ্জ আছে, অনেক বোনসের ডেন্সিটি কমিয়ে দেয়, যার ফলে আপনার হাঁটুতে এক ধরনের ডিজেনারেটিভ চেঞ্জ আসে। এখন আপনারা যারা এই ধরনের হাঁটু ব্যথায় ভুগতেছেন, অর্থাৎ মেকানিক্যাল কারণে হাঁটু ক্ষয় হয়ে যাওয়ার ফলে যে হাঁটু ব্যথা হচ্ছে, এই ধরনের হাঁটু ব্যথায় যারা লং টাইম ভুগতেছেন তাদের জন্য আমরা কয়েকটা স্ট্রেচিং এক্সারসাইজ শিখিয়ে দিচ্ছি। এই এক্সারসাইজগুলো যদি আপনারা বাসায় সঠিকভাবে করতে পারেন তাহলে দেখবেন যে হাঁটু ব্যথা থেকে আপনারা অনেকটাই মুক্তি পেয়ে গেছেন। চলুন দর্শক, কথা না বাড়িয়ে আমরা সরাসরি এক্সারসাইজগুলোতে চলে যাই। এক্সারসাইজগুলো আপনারা সঠিকভাবে দেখে যদি সঠিকভাবে করতে পারেন, ইমপ্লিমেন্ট করতে পারেন, তাহলে আপনার হাঁটু ব্যথা থেকে অনেকটাই মুক্তি পাবেন। আপনারা প্রথম যে স্ট্রেচিং এক্সারসাইজটা করবেন সেটা হলো আমরা বলি কাপ মাসল স্ট্রেচিং। এরকম একটা তাওয়াল পায়ের উপরিভাগে দিবেন, অর্থাৎ আঙ্গুল বরাবর দিবেন, দিয়ে আপনি এই তাওয়ালটাকে বডির দিকে টানবেন, দুই হাত দিয়ে বডির দিকে টানবেন। যখন বডির দিকে টানবেন তখন দেখবেন যে কাপ মাসলে এক ধরনের স্ট্রেস পড়ে, অর্থাৎ নিচ দিয়ে এক ধরনের স্ট্রেস পড়ে। এই স্ট্রেচিংটা যখন পড়বে তখন আপনারা এখানে 15 সেকেন্ড হোল্ড করে, মিনিমাম 15 সেকেন্ড হোল্ড করে এই এক্সারসাইজটা 5 থেকে 7 বার করবেন। ওকে, হ্যাঁ, এবার সেকেন্ড যে এক্সারসাইজটা দেখাবো সেটা হচ্ছে হ্যামস্ট্রিং স্ট্রেচিং। এবার আপনারা এইভাবে শুবেন, শোয়ার পরে হ্যামস্ট্রিং মাসল স্ট্রেচ করার জন্যে আপনার ওই আগের পজিশনেই জাস্ট তাওয়ালটা রাখবেন, রেখে আপনি এটাকে বডির দিকে টানবেন। রাখার পরে এখানে হোল্ড করে আপনি পাটাকে উপরের দিকে উঠানোর চেষ্টা করবেন। যখন আপনি উপরের দিকে উঠানোর চেষ্টা করবেন তখন দেখবেন যে পিছন দিয়ে এক ধরনের স্ট্রেস পড়ে, অর্থাৎ হ্যামস্ট্রিং মাসলে এক ধরনের স্ট্রেসটা পড়ে। এই স্ট্রেচিংটা যখন হ্যামস্ট্রিং মাসলে পড়বে তখন আপনি 15 সেকেন্ড হোল্ড করে এখানে কিন্তু সোজা করার চেষ্টা করবেন, হাঁটুটাকে সোজা করার চেষ্টা করবেন। তখন আপনার 15 সেকেন্ড হোল্ড করে এখানেও আপনি এই এক্সারসাইজটা 5 থেকে 7 বার করবেন। এবার 3 নম্বর যে এক্সারসাইজটা দেখাবো, হাঁটুতে যাদের ক্ষয় হয়ে যায় তাদের আপনার প্যাটেলার মুভমেন্টের এক ধরনের রেস্ট্রিকশন চলে আসে। তো সেক্ষেত্রে প্যাটেলাকে আপনারা একটু মোবিলাইজ করবেন বিভিন্ন অ্যাঙ্গেলে। দেখেন এই প্যাড অফ হ্যান্ড দিয়ে আপনারা প্যাটেলাটাকে একবার সামনে পুশ করবেন, একবার পিছনে পুশ করবেন, আবার সামনে পুশ করবেন, একবার পিছনে পুশ করবেন। তারপরে আপনারা এই কর্নারে একটু পুশ করবেন, আবার এই কর্নারে পুশ করবেন, আবার এই কর্নারে পুশ করবেন, এই কর্নারে। তো দুই হাত দিয়েও যদি আপনারা করেন, এই যে প্যাড অফ থাম দিয়ে দুই হাত দিয়ে যদি করেন তাও হবে, এটা দিয়ে এটা দিয়ে, এইভাবে এইভাবে বিভিন্ন অ্যাঙ্গেলে বিভিন্ন অ্যাঙ্গেলে বিভিন্ন অ্যাঙ্গেলে আপনার প্যাটেলার মুভমেন্টটা যদি ইজি হয়ে যায় তাহলে দেখবেন যে যাদের হাঁটুর ক্ষয়ের কারণে ব্যথা হচ্ছে হাঁটুতে, তাদের ব্যথাটা অনেকটাই কমে আসবে। আমাদের এই ভিডিওগুলো করার উদ্দেশ্যটাই হচ্ছে আপনাদেরকে স্বাস্থ্য সচেতন করা। তো সেক্ষেত্রে আপনারা যদি এই ভিডিওটা দেখে উপকৃত হন তাহলে অবশ্যই ভিডিওটাতে একটা লাইক দিবেন এবং ভিডিওটি শেয়ার করে রাখবেন, যাতে আপনার শেয়ারের মাধ্যমে অন্যরাও ভিডিওটা দেখে উপকৃত হয়। আরেকটা জিনিস বলি দর্শক, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।